লাভলি লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাক টু my channel, আমি আছি আপনাদের সাথে পারুল আলম। আজকে মজাদার বাঙালি রেসিপি নিয়ে আসছি, চারটা ভিন্ন ভিন্ন স্বাদের। অবশ্যই দেখে নেবেন, আপনাদের হয়তো অনেকেরই কাজে আসবে। এখন ফুল ভিডিওতে আসি। গরুর মাংস অনেকেই রান্না করতে পারেন, কিন্তু অনেকে আবার যে নতুন আপুরা এখনই বিয়ে হয়েছে কিন্তু অনেকেই মাংস রান্না করতে পারে না। রান্না করতে গেলে প্রসেসটা হয়তো অনেক ধরনের, যেটা সহজ হয়, মজাদার রেসিপি, সেরকমের একটা রান্না দেখাবো আমি। এখানে কাতল মাছ আছে আর মুরগি আছে, তিনটা রেসিপি, চারটে রেসিপি, তিনটা না চারটে রেসিপি আপনারা দেখতে পাবেন একই ভিডিওতে। এখন এই মজাদার রেসিপিগুলো আমরা ভিন্ন ভিন্ন স্বাদের দেখি। বাঙালি রান্না হইলেও রান্নাটা একটু চেঞ্জ করে রান্না করলে কিন্তু মেহমান আসলে তারা কিন্তু খেয়ে খুব মজা পায়। চলেন যাই আমরা ফুল ভিডিওতে। এখন আমরা গরুর মাংস ম্যারিনেট করব। এখানে আমার আমার দুই কেজি পরিমাণ মাংস আছে, সেই মাংসের মশলা কী লাগবে সেটা একটু দেখ। পেঁয়াজ দিয়ে দিলাম দুই চামচ মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার দেড় চামচ আর এক চামচ জিরার পাউডার, আর আদা রসুন বাটা একসাথেই আছে, এখানে দুই চামচ দিলাম, স্বাদ মতো লবণ। বন্ধুরা, সরিষার তেলের রান্না অবশ্যই এরকম সুন্দর করে মাখাইয়ে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু আপনাদের গরুর মাংসর টেস্টটা কিন্তু বেড়ে যাবে। অনেকেই দেখা যায় যে মাংস মশলা কষায় মাংস দেন, সেভাবে রান্না করা যায়, কিন্তু এভাবে করে রান্না করেন বেশি মাংস হলে তার মজা লাগবে। ঘরে রাখা মশলা দারচিনি, এলাচ, লং, তেজপাতা, তেজপাতার ডাল দিয়ে আমি ভালো করে মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টা কিন্তু রেখে দিছি। একটু হাতটা ধুয়ে দিলাম। আপনারা কিন্তু এই ছোটো ছোটো রান্নাগুলো, টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু একদম একটা অসাধারণ রান্না কিন্তু আপনারা দেখতে পাবেন। যা হোক, আমাদের মাংস কিন্তু আমরা উঠাই দিচ্ছি চুলার উপরে, পানি উঠে আসছে, এই পানি দিয়ে মাংসটা ভালো করে কষাই নেব। যেহেতু আমার চারটা পাঁচটা রান্না আছে, আমি অল্প করে দেখাইলো আপনাদের দেখাবো। এই যে মজাদার যে হয় আমার সেই মশলাগুলা, এই যে কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, এই মশলাগুলাই কিন্তু মাঝে মাঝে ব্লেন্ড করে মশলাগুলো কিন্তু আমি সব জায়গায় ব্যবহার করি। শুধু আপনারা অনেক রেসিপিতে দেখায় যে বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের মশলা দিলেই যে স্বাদ হবে তরকারি, এর কোনো যুক্তি নেই। আপনারা আপনাদের ঘরের যে মশলা থাকে সেই মশলাগুলো দিয়েই কিন্তু আপনারা মজাদার করে এই রেসিপিটা করতে পারেন, রান্না করতে পারেন। আমরা রোস্ট করব, রোস্টের জন্য একটা মশলা করে নিই। পোস্ত দানা, কিশমিশ, বাদাম, আমি যে ধরনের যা নিচ্ছি তাই একটা মাত্র কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। এটা কিন্তু রোস্টের একটা অসাধারণ মশলা আমার। সাথে পেস্ট, এখন পেস্টটা দেব।
আমার পরিমাণ মতন আমি পেস্ট দিয়ে একটু ব্লেন্ড করে নেব। এই মশলাটা জন্যই কিন্তু রোস্টটা মজা হয়। অনেকের বাড়িতেই গেলে দেখা যায় রোস্ট মজ ভালো লাগে না, রোস্টের জন্য কিছু মশলা। এখন আমরা রোস্ট রান্না করতে যাই, আমাদের কিন্তু দুই দুটা চুলায় রান্না চলতেছে। তোল দিয়ে তোলের সাথে পেঁয়াজ দিলাম, গরম মশলা দিয়ে ভালো করে একটু সুন্দর করে ভেজে নিলাম, সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনি যদি ডাইরেক্ট মানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতেন তাহলে কিন্তু এই মজাটা থাকতো না। তারপরে আমি ভালো করে মশলাটা দিয়ে কষাই এখন কিন্তু আমি এক চামচ চিনি আর গুঁড়া দুধ দিয়ে ভালো করে, এটা কিন্তু আমাদের ভাজা ছাড়া রোস্ট। ভাজা ছাড়া রোস্ট কীভাবে করতে হয় সেটা সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। এই এই রোস্টটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, যেহেতু মাংসটা খুব সফট থাকে। এখন ঘি দেব। এই পুরো রান্নাটা কিন্তু আপনারা ঘি দিয়ে করতে পারলে কিন্তু অসাধারণ হয়। এই রান্নাটা কিন্তু আমার বড় বেয়াইয়ের হাতের রান্না, উনি কিন্তু প্রায় সময় এই রান্নাটা কিন্তু আমাদেরকে করে খাওয়া আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে সেই রেসিপিটা আমি একটু শেয়ার করি। হ্যাঁ, গরুর মাংস এদিকে কষানো হয়েছে, আলু দিয়ে কিন্তু ঝোল দিয়ে দিলাম। যেহেতু বেশি রান্না আপনাদেরকে কিন্তু এভাবেই দেখাই দিলাম, খুব টেস্টি হয়েছিল। এখানে কিন্তু আমি কোনো মরিচ ব্যবহার করিনি, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কাঁচা মরিচ দিলাম চারি পাঁচটা ফ্লেভারের জন্য। এই সাদা সাদা মাংসটা কিন্তু কোরমার মতন লাগে কিছুটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। কোরমা না, এটা সাদা মাংসই বলি আমি, রোস্টও বলে বলা যায়, কিন্তু আমার বেয়ের হাতের রান্না। এখন কিন্তু আমি এক চামচ চিনি দিলাম, টেস্টিং সল্ট দিলাম, একটু টেস্টিং সল্ট দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তারপরে আমি অন্য প্রসেসে যাই। কাতল মাছ, কাতল মাছ ম্যারিনেট করার জন্য আমি দুই চামচ আদা রসুন বাটা, মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার। এখানে আমার গরম মশলা দেখাইছি, সেখান থেকে পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, সরিষার তেল। এই সুন্দর একটা মশলা করে নিলাম, একটু পানি দিয়ে সুন্দর করে মিশাই নিতে আসি। এখন মাছগুলো আমি ম্যারিনেট করে কমপক্ষে আধা ঘন্টা রাখবো। এই জন্য কিন্তু এত মজাদার হয়। এই যে আমরা বিয়ে বাড়ি যে মাছ ফ্রাই খাই, তারা কিন্তু ঠিক আমি যেভাবে করছি, আমি কিন্তু বাবুর্চিদের রান্নাটা কিন্তু আপনাদেরকে শেয়ার করতেছি। এভাবে কিন্তু তারা মাখাই রাখে, পরে তেলের মধ্যে ভেজে দেয়। শুধু কীভাবে করি একটু অপেক্ষা করেন, সব রান্নাগুলোই আপনারা দেখতে পাবেন। হয়ে গেল, মাছ ম্যারিনেট করে রাইখে দিলাম কিন্তু দর্শক। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমি সুজি রান্না করব। আমরা দুপুরে ওদিন সুজি খাইছি আর পরোটা খাইছি, সেটাও আপনার সাথে শেয়ার করি। সুজি কিন্তু ভেজে নিতে আসি।
এখন সুজি ভাজা শেষ, আমি পরিমাণ মতন পানি দিয়ে দুধ ছাড়া সুজি, শুধু ঘিতে ভাজা চিনি দিয়ে ঘিতে ভাজা সেমাই সুজি রান্না করলাম, স্বাদ মতন চিনি। সুন্দর একটা সুজি রান্না হয়ে গেল। আমরা কিন্তু কোনো দুধ ব্যবহার করি না, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আবারও একটু ঘি দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। পুরো রান্নাটা কিন্তু আমি ঘি দিয়ে করছি। এই সুজিটা অসাধারণ হয়, আপনারা একদিন হইলেও খেয়ে দেখবেন। এখন তেল ছাড়া পরাটা কীভাবে তেল ছাড়া পরাটা হবে সেটা একটু দেখেন। আমি কিন্তু একই ভিডিওর মধ্যে কতগুলো রেসিপি আপনাদেরকে দেখাইছি। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখেন আমি কিন্তু রুটিটা বেলে তেল তোল দিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে এখন কিন্তু ভাজ করে নিলাম। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ পরোটাগুলো কিন্তু এভাবে ভাজ করে নিলাম। এখন বেলে নেব আমি। দেখেন স্কার্ট সাইডের পরোটা, আপনারা এই পরোটাটা কিন্তু তেল দিয়ে ভাজতে পারেন, কিন্তু আমি কিন্তু তোল ছাড়া এই পরোটাটা ভাজবো। এই পরোটাটা কিন্তু খুব সফট হবে, নরম। এমনি তো কাঁচা আটার পরোটা অনেকেই বলেন শক্ত হয়ে যাবে কিনা। একদিন আমি যেভাবে বানাইছি এভাবে বানাই দেখেন, কেউ তোল দিয়ে পরোটা খেতে চাবেন না, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন ভাজতে যাই, আমরা দুপুরে কিন্তু এই পরোটা আর সুজি খেয়েছি, যেহেতু আমাদের মেহমান আসলে আমরা সেদিন কিন্তু বেশি একটা রান্না করি না। এই যে পরোটা, একটা করে পরোটা সুজি খেয়ে আমরা রাত্রে সবার সাথে খাওয়া দাওয়া করছি। এরকমের যদি ঈদের সময় আপনারা ঈদের মেহমান আসলে আমরা এভাবে রান্না করি, ঈদ আনন্দের রান্নাগুলো এরকম সহজ করে কিন্তু তাড়াতাড়ি কিন্তু করে নিতে পারেন। দেখেন এভাবে কিন্তু আমি চেপে চেপে একটু লাল করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলের টুইটাম্বার হয়ে গেছে বন্ধুরা। একটা তোল দিয়ে ভেজে দেখাচ্ছি, এভাবে তোল দিয়ে ভাজলে মানে আরও ফুলে উঠবে। আমি কিন্তু সব পরোটাগুলো এমনিই তোল ছাড়া ভাজছি। দেখেন এখন সবাই আমরা খেতে পড়ছি। এই এখন আমরা পোলাও রান্না করবো। সেই পোলাওর চালটা পুরোটা ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে আমি কিন্তু দশ মিনিটের জন্য ভিজায় রাখবো সুন্দর একটা ঝরঝরা পোলাও পাওয়ার জন্য। অবশ্যই দশ বিশ মিনিট ভিজায় রাখলে পোলাওটা কিন্তু সুন্দর হয়। এখন আমাদের সেমাই রান্না, সেমাই রান্না করার জন্য দুধ চিনি দিয়ে সুন্দর করে কিন্তু আমি এখানে একটা বলক দিয়ে নিলাম। এখানে পাউডার দুধ ছিল, আমার হাতে বানানো সেমাই। এখন কিন্তু দুধটা ঠান্ডা করে নিছি। এখন কিন্তু দুধটা কিন্তু একদম ঠান্ডা না, একটু হালকা গরম, হালকা গরমের মধ্যে সেমাইটা ভিজাই দিলাম। কত সহজ করে দিলাম রান্নাটারে, দেখেন আপনারা কিন্তু এভাবেই রান্না করবেন। হয়ে গেল সেমাই। এখন আমি পোলাওর জন্য তোল দিয়ে দিলাম। তোলের সাথে পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
তারপরে আমি এর সাথে গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে দেব। কালো এলাচও আছে, একসাথে ভেজে নেব। এখন চালের ভিতরে লবণ সহজ করার জন্য কিন্তু এভাবেই দিলাম। তেজপাতা, আদা রসুন বাটা দিয়ে রাখছি। এখন কিন্তু ঢেলে দেব, সুন্দর করে ঢেলে দিয়ে ভালো করে কষাই নেব। তার সাথে কিন্তু আমি কিছু ঘি ব্যবহার করছি এই সময়। ঘিটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমার পরিমাণ মতন আমি পানি দিয়ে দিলাম। আপনাদের কিন্তু অনেক নিয়মকানুন আছে, সেই পানির রেসিপি পোলার অনেক আছে, সেগুলো দেখে নেবেন পারুল আলমের কিচেনে। এর সাথে কিন্তু আমি মাছটাও ভেজে নিতে আসি। পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম করে দিয়ে মাছগুলো সব একে একে করে দিয়ে দিতে আসি। এভাবে কিন্তু মাছ ম্যারিনেট করে আগে রাখবেন, তারপরে মাছটা ভাজবেন, সেই মাছটার স্বাদ কিন্তু তিন গুণ বেড়ে যাবে। সব মাছ কিন্তু আমি সুন্দর করে বসাই দিয়ে ভেজে নিলাম। দেখেন যেমনি দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে ছিল এই মাছগুলা। যা হোক বন্ধুরা, ভিডিও যদি আপনাদের রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন আর শেয়ার করে দেবেন, বন্ধুরা যেন সবাই দেখতে পারে। যারা এখনও রান্নাবান্না শিখিনি তাদের জন্য, ব্যাচেলার ভাইরা আপনারাও ফলো করতে পারেন এই মজাদার রেসিপিগুলো। একদম সহজ রেসিপি, মেহমান আসলে ঝটপট কীভাবে রান্না করতে পারেন সেই রেসিপিগুলোর মধ্যে কিন্তু আপনারা বহুত টিপস আর টিপস আপনারা দেখে নেবেন। হয়ে গেল কিন্তু আমার মাছ ভাজা, এ এখনই কিন্তু আমার শেষ হয়ে যাবে আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, পরবর্তীতে আবারও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমি পারুল আলম, এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।